কৃষ্ণ প্রিয়া বলীয়সী প্রেম ভক্তি প্রদে দেবী রাধিকা তন নমাম্যহম। বন্দে নন্দ ব্রজস্ত্রীণাং পাদরেণুমভিঘ্নস যশাং হরি কথোদ্গীতং পুনাতি ভুবনত্রয়म्। আচতুর্বদন ব্রহ্মা দেবাহুর পর হরি অভানুলোচন শম্ভুর ভগবান বাদরায়ণি। জগ প্রভয়ন্তমনুপেতমপেতকৃত্যং দ্বৈপায়ন বিরহ কাতরয়া জুহাব পুত্রেতি তন্ময়াতয়া তরময় বিনেপশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ সবে মিলে দেহ মোরে নিতাই গৌর ভক্তি দান। নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল, জয় জয় নিতাই গৌর হরি হরি বল। রাধে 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 জয় জয় শ্রী রাধে রাধে। চর্ষণি নামোদ্গাচ্ছুচ মৃজন প্রিয় প্রিয়ায় দীক্ষ দর্শন। সর্ববেদান্ত সার পুরাণ চক্রবর্তী এতে চাংশ কলাপুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। সেই অনাদিরাদি শ্রী গোবিন্দ, সেই ভাগবতে শ্রবণ কীর্তনই একমাত্র শ্রীকৃষ্ণের প্রসন্নতা বিধানে প্রেম ভক্তি লাভের একমাত্র অতীব সহজতম উপায়। পরমপূজ্যপাদ শুকদেব গোস্বামী পাদ বলছেন, মহারাজ, গতকাল থেকে আমরা শ্রবণ কীর্তনের সৌভাগ্য লাভ করেছি। চৈতন্য মহাপ্রভু রামানন্দ রায়কে প্রশ্ন করলেন, রামানন্দ, তুমি তো তত্ত্ববেত্তা, তা আমার জানবার ইচ্ছা, সর্বত্যজী জীবের কর্তব্য কাহা বাস? মাত্র যদি বসবাসও করতে পারি, তাহলে দেহান্তে আমি পরাগতি লাভ করব। এ একটি প্রশ্ন। আর একটি প্রশ্ন হচ্ছে, সর্বত্যাগী জীব যখন সমস্ত পরিত্যাগ করবে, এই সমস্তর মধ্যে নিজের দেহ পর্যন্ত, যখন দেহটাও ত্যাগ করছি, যে জায়গায় গিয়ে আমার নিত্য স্থিতি হবে, অবস্থান হবে অনাদি অনন্তকালের জন্য, সেই স্থানের পরিচয়, ঠিকানা, ভাব সবকিছু জানতে হবে। এই দুটি প্রশ্ন। দেহ থাকতে থাকতে এমন কোন জায়গায় গিয়ে বসবাস করলে ভজন করতে, তার উত্তর দিতে গিয়ে রামানন্দ রায় বললেন, প্রভু, এই প্রশ্নের উত্তরটা তো তুমি জানো, কিন্তু তুমি এখন আমার বদনেই শুনতে চাইছো। তা শোনো, এই জীবের বেঁচে থাকতে থাকতেই যে আবার একটা মহিমা মণ্ডিত স্থান রয়েছে 84 কোষ বৃন্দাবনের মধ্যে, সেই স্থানটির নাম ব্রজভূমি। তা সেই ব্রজভূমি নামক বৃন্দাবন স্থান কোনটি, কোথায়, তার অবস্থিতি কি, তার বৈশিষ্ট্য? না, রামানন্দ রায় বললেন, প্রভু, যাহা লীলা রাস, রাস লীলাবিহীন বৃন্দাবনে পরাগতি নেই। কাজেই যেমন ব্রজভূমিটি আমাদের গন্তব্যস্থল, তার সঙ্গে সঙ্গে সর্বলীলা মুকুটমণি মহারাস লীলাকেও আমাদের নিরন্তর ভাবনার মধ্যে আনতে হবে, যাতে রাসলীলার ভাবনায় আমরা সর্বস্ব পরিত্যাগ করে ব্রজের স্থিতি লাভ করতে পারি। ভগবান বললেন, অন্তকালে চ মামেব শরণ মুক্ত্বা ত্যক্ত্বা কলেবরম।
এই জন্যই শ্রবণ কীর্তন করতে করতে অনুরাগী নয়, সর্বলীলা মুকুটমণি মহারাস লীলায় একমাত্র শ্রোতব্য, কীর্তিতব্য এবং স্মর্তব্য। আমরা গতকাল থেকে সে প্রসঙ্গ শ্রবণ কীর্তন শুরু করেছি। রাস কাকে বলে, কেন করলেন ভগবান ঋতুর উদয়, একে বলা হয় উদ্দীপন বিভাব। অর্থাৎ উদ্দীপনান্তু যে প্রক্তা ভাবম উদ্দীপয়ন্তি যে, যার দ্বারা। তো যখন শরৎ ঋতু সমাগত শ্রীধাম বৃন্দাবনে, কেন সমাগত আমরা আলোচনা, সমগ্র প্রকৃতি কালাকাল ভুলে গিয়ে নানা সুগন্ধি কুসুমে, বিচিত্র বর্ণের কুসুমে সুশোভিত হয়ে উঠল। রাসলীলা করিতে যাবে কৃষ্ণের গোবিন্দের সেবায় লাগার জন্য সে উৎকণ্ঠিত অবস্থায় আছে। তাই ভগবানের মনোগত ভাবকে আরো প্রকাশিত করবার জন্য, উদ্বেলিত করে দেওয়ার জন্যই যেন সমস্ত ঋতু সমাগত হলো শ্রীধাম বৃন্দাবনে। যে যে ঋতু, যে যে ফল, যে যে কুসুম, যেমন যেমন দিয়া সেবে কৃষ্ণ পাদমূল। এই মতো আর আর ঋতু সম্পদ শশ লইয়া কৃষ্ণ পদ সেবে সবে উল্লসিত হইল। শুকমুনি বলছেন, তাদের সঙ্গে বিহার করবার জন্য বাসনা অন্তরে জেগে উঠল। যখন এই অবস্থা প্রাপ্ত হলো, শুকমুনি বলছেন, মহারাজ, তদনুরাজ পূর্ণচন্দ্রে বর্ণনা করা হয়নি। এইবার শুকমুনি দ্বিতীয় শ্লোকে বলছেন যে শরৎ ঋতু পূর্ণ সৌন্দর্য ব্যক্ত হয় কখন? না পূর্ণিমার নিশীথে।
পূর্ণিমার নিশীতেই শরৎ ঋতুর পরিপূর্ণ সৌন্দর্য মাধুর্য মানে তদা বা তৎ, তখন কি হলো? উড়ুরাজ, উড়ু মানে হচ্ছে নক্ষত্র বা তারকা। অগণিত নক্ষত্র বা তারকার পতি হচ্ছে চন্দ্র। তাই উড়ুরাজ শব্দের অর্থ হচ্ছে পূর্ণচন্দ্র। তা পূর্ণচন্দ্র মাধ্যমে সাদা জ্যোৎস্নায় শুভ্রবর্ণ হয় না, লালচে রং হয়, অরুণ বর্ণ হয়। তা দেখে কি মনে হচ্ছে? শুকমুনি বলছে, এই ব্যবধান বিরহে সেই প্রেমিক এবং প্রেমিকাও চরমতম একটা বিরহের সমুদ্রে ডুবেছিলেন। দৈবক্রমে প্রেমিক তার সে দূরস্থানে বসবাস সমাপ্ত করে দীর্ঘ দর্শন ইব দীর্ঘকাল সেই প্রেমিক যখন প্রেমিকার সান্নিধ্য লাভ করে, তো জানে যে আমার প্রেমিকা আমার জন্য কতখানি কাতর। সুস্নিগ্ধ সুগন্ধি সুশীতল কুমকুম সঙ্গে এনেছে। এনে এইবার যখন দুজনে সব দূর হয়ে গেল। ঠিক এই যে আজকে চন্দ্রদেব পূব দিকের দিক চক্রবালকে অরুণাভ রঙে সুরঞ্জিত করে ধীরে ধীরে উদয় হচ্ছে, তা দেখে কি মনে হচ্ছে যে প্রাচ্যা ককুহ মুখং করই, অর্থাৎ পূর্ব দিক বধূ শশনীনম। শশনী শব্দের অর্থ হচ্ছে মানব জাতি, ভাগবতে বলা হয়েছে। তা মানব জাতির বৈশিষ্ট্য কি না, শরৎকালে যদিও তখন কিন্তু শীত পড়ে না, আবার গরমে যে প্রতাপ্ত তাপিত মানুষগণ তারা ওই সন্ধ্যাবেলায় সমুদিত চন্দ্র কিরণ স্পর্শপ্রাপ্ত হয়ে তারা কি হয় না, তাদের সন্তাপ সব দূর হয়ে যায়। মহারাজ, এইভাবে যখন শ্রীকৃষ্ণের অন্তঃকরণে রমণ বাসনার উদয় হলো, স্বামী তো চন্দ্র নয় না মহারাজ, পূর্ব দিকের দিক পতিকে না, এই যে 10টা দিক, 10টা দিকের 10 জন অধিপতি দেবতা আছে, তার মধ্যে যেদিকে দেবতা যিনি সেই দিক হচ্ছে তার পূর্ব দিক বধূর মুখখানাকে। এখানে পরকীয়া রস অভিব্যক্ত হল। যে পরপুরুষ চন্দ্র, পরনারী হচ্ছে দিকবধূ। এখানে কি ধর্ম বিঘ্নিত হল না? শুকমুনি বলছেন, মহারাজ, ধীরে ধীরে পূর্ব দিকবধূকে উদয়ের প্রাককালে অরুণ রাগে রঞ্জিত করে চন্দ্র যখন উপরের দিকে উঠে গেল, তখন দেখা যাচ্ছে তার চারিদিকে অগণিত তারকাগণ অবস্থান করছে। শুকমুনি বলছেন, মহারাজ, এতে ভগবান শ্রীকৃষ্ণের অন্তঃকরণে রাসলীলার বাসনা বিস্তৃত চন্দ্র পর মুহূর্তে তাকালেন। শ্রী গোবিন্দের অন্তঃকরণে চিন্তা জাগল, প্রতিশ্রুতি দিয়েছি সেই কাত্যায়নী ব্রতপরায়ণা গোপিকাগণকে, এবং শুধু তাদের জন্য নয়, কি জানি আমার অন্তঃকরণেও বহু কান্তার সঙ্গে এটা কি অবৈধ বাসনা? এই বাসনাটাকে কি দমন কর্তব্য আমার? ভগবান চিন্তা করছেন। এমন সময় আমি তোমার পূর্বপুরুষ। ভগবান শ্রীকৃষ্ণ চন্দ্রবংশে এসেছেন। চন্দ্রের পুত্র হচ্ছে বুধ। এবার বুধের পুত্র পরম্পরা ভাবছ এটা অবৈধ, পরনায়িকাকে নিয়ে তুমি রমণ করবে না, আমি তোমার মাথার উপরে অভয় প্রদানের জন্য রইলাম। আমার বংশে তোমার সমুদয়, তুমি চিন্তা করো না ব্রজরাজনন্দন। এই দেখো, পিপাসা পেয়েছে, জল দাও, সঙ্গে সঙ্গে জল দিলাম, সেবা ঠিকই, কিন্তু পিপাসা কথা তিনি বলছেন না। আমি দর্শন মাত্র অনুভব করেছি যে তার ভিতরে পিপাসা জেগেছে। তা তিনি ব্যক্ত করবার পূর্বে, চাইবার আগেই যদি আমি তাকে জলটা নিয়ে দিয়ে দিতে পারি, তবেই তো কোনো অন্তরঙ্গ সেবা।
তাই শরৎ ঋতু এবং মহাজন বলছেন, স্বীয় কিরণ রাগে বদন তাহার মার্জিত করিল অতি যতন অপার। কান্তা যত তারাগণ মণ্ডলী মাঝেতে শশধর শোভে আসি হাসিতে হাসিতে। কান্তার বিরহ যথা নব কুঙ্কুমারুণম বলঞ্চ তত কোমল গভীরঞ্জিতম জগোকলং বামদিশাম মনোহরম। শ্রী ভগবান তখন আর ওখানে থাকতে পারলেন না, চন্দ্রশালিকায় আবার তাকালেন আকাশের দিকে। কখন চন্দ্রমা যেন শ্রীকৃষ্ণকে পরপর উদ্দীপন বিভাবে বিভাবিত করেই চলেছে। চন্দ্রকে দেখে কি মনে হচ্ছে? কুমুদবন্তম অখণ্ড মণ্ডলম। কুমুদবন্তম শব্দের অর্থ হচ্ছে চন্দ্র, অর্থাৎ যার কিরণ স্পর্শে, কুমুদ মানে রাত্রিকালীন যে চতুর্দশীতে চাঁদের 14 কলা ধীরে ধীরে উদয় হয়, আর চতুর্দশীর পরেই পূর্ণিমা বলে লেখা থাকে। তা 14-র পরে তো 15, 16 তো নয়। তা 15-তে যদি পূর্ণিমা হয় তাহলে 15 কলায় চন্দ্রপূর্ণ, 16 নয়। মহাজন বলছেন, হ্যাঁ, একটা কলা চাঁদ পায় না, সেই কলাটি এতে চাংস। রমা মানে হচ্ছেন লক্ষ্মী। বৈকুণ্ঠপতি নারায়ণের সঙ্গে নিরন্তর তিনি রমণ করেন, তাই রমা। কিন্তু মূল রমা হচ্ছেন কে? আমার শ্রীমতী রাধারানী, সর্বলক্ষ্মীময়ী। রাধারানী হচ্ছেন সর্বলক্ষ্মীময়ী। ভাব গোবিন্দের অন্তঃকরণে, তাই চন্দ্র এমন রূপ ধারণ করলেন, ঠিক অখণ্ড মণ্ডলাকার চন্দ্রকে দর্শন করা মাত্রই নব কুঙ্কুম রঞ্জিত যে শ্রীমতী রমা শব্দে হচ্ছেন মহাভাব স্বরূপিণী সমর্থারতী কান্তি। তা চন্দ্র কিরণে সমগ্র বৃন্দাবন যেন গোপীময় রাধাময় হয়ে গিয়েছে। আর স্থির থাকতে পারলেন না মহাজন। সেটি কেমন রসের ভাষায় বর্ণনা করছেন, লক্ষ লক্ষ ঢেউ ভেসে যাচ্ছে, আর সেই ঢেউয়ের মাথায় মাথায় চাঁদের প্রতিচ্ছবি পড়েছে।
দেখে মনে হচ্ছে যমুনা রূপালী রঙের জড়ি দেওয়া এবং রূপালী জড়ি করা বস্ত্র অঙ্গে জড়িয়ে যেন সুসজ্জিত হয়েছে। মণিযুত আভরণ অঙ্গিতে ধরিয়া তরঙ্গের ছলে নিজ বাহু দোলাইয়া চলে আসে প্রেম ভরে নায়িকার প্রায় দাঁড়াই জ্যোৎস্না স্নাতা। এই তো গেল যমুনার অবস্থা। এইবার রাসস্থলীর প্রকৃতি কি কেমন? মল্লিকা মালতী যত কুসুম সৌরভে, কলিগণ ঝাঁকে ঝাঁকে ফিরে মধুলোভে। রাসস্থলীতে তখন এক একটা করে বাণ নিক্ষেপ করলে শ্রীকৃষ্ণকে কাম ভাবে পীড়িত করার জন্য, কিন্তু বাণ আর ফিরে এলো না। এমনি করে পঞ্চবাণ পঞ্চকুসুম হয়ে কৃষ্ণের চরণে আত্মসমর্পণ করে। মালতী যত কুসুম সৌরভে, কলি ঝাঁকে ঝাঁকে ফিরে মধু লোভে। প্রতি তরু শাখায় বসি কোকিল কোকিলা কুহুতানে মুখরিছে। তাদেরকে সংবাদ শুধু দেওয়া নয়, একেবারে টেনে হিঁচড়ে ঘর থেকে বের করে আনা কি করে সম্ভব? এটা তো অসম্ভব, আর না হলেও নয়। তাই উপায় চিন্তায় তবে তাহারে মিলিতে। এই গোপিকাগণকে আমি এখানে আমন্ত্রণ আকর্ষণ করব কি করে? তখন হেন কালে বংশী চোর নিবেদন করে, কিসের চিন্তা করো প্রভু কহ তো আমারে। কুমার দাস আজ্ঞাবাহী, তোমার বাসনা পূরণ করা, তোমার সেবায় লাগাই তো আমার জীবনের ব্রত। এমনি করে তোমার কোমরে বা হাতের মধ্যে চুপচাপ থেকেই তো আমার সার্থকতা নেই প্রভু, যদি তোমার সেবায় লাগতে না পারি। এই জন্য আরে আমার দ্বারা যদি সম্ভবই হবে তাহলে আমি কি এত গালে হাতে চিন্তা করি রে বাসি? বাসি বলছে, না প্রভু, তোমার শক্তি তুমি নিজেই জানো না। বলি দেখো দেখ বাসি, আমি ভীষণ অস্থির হয়ে গিয়েছি, ধৈর্য হারা হয়ে গিয়েছি। এই কথা চিন্তা কেন করছো? বৃথা চিন্তা তদবধি না করো। তখন বলি কি করে বল দেখিনি। সারা 84 কোটি বৃন্দাবনের প্রান্তে প্রান্তে তারা রয়েছে, আর সবাই বসে তোমার একটু ঠোঁটে ঠেকিয়ে তোমার অধরের রসটা একটু মাখিয়ে একটু ফুঁ দিয়ে দাও।
দেখো আমি কি ভেলকিবাজি জাদুজাল বিস্তার করে দিই। তোমার অধরামৃত আমি যদি পাই, নিশ্চয় জানিও তবে অঘটন। স্বঅধরামৃত সিঞ্চন করিয়া পাঠাইলা ব্রজপুরে তারে আজ্ঞা দিয়া। শুকমুনি বলছেন, মহারাজ, জগ কলম বামদৃশাং মনোহরম। না কেবলমাত্র রাস নায়িকা গণনাই শুনতে পাবেন, আর বৃন্দাবনে কেউ শুনতে পাবে না। এই আকর্ষণী নামক বংশীর এটি বৈশিষ্ট্য। তাই জগ বামদৃশাং মনোহরম বাঁশিটি বাজালেন। তা পরীক্ষিত একটা আছে মুরলিক কল কলনি, আবার রাসের মূল শ্লোকে হচ্ছে জগ কলম। ওখানে কল কলনি আর এই কলম, এর একটা মধ্যে কিছু রহস্য আছে, সেটি পরীক্ষিত প্রশ্ন করলেন। এই কলম শব্দের মধ্যে পাঁচটি অক্ষর রয়েছে, পাঁচটি তত্ত্ব রয়েছে। ক, ল, দীর্ঘইকার, তিন চন্দ্র আর বিন্দু। এ নিয়েই হয় আমাদের ভজনের, যা গুরুদেবদের মুখদিব্যের নয় আমরা কর্ণে গ্রহণ। বাঁশিটি বৃন্দাবনে কখনো বাজে না, বাঁশি বাজান তিনি। যোগী যোগ বলে মনি ধ্যান টলে দায় কামিনী কারণে তেজি কোলে, গজরাজ সাঁই গিরিরাজ চলে। অঘটন ঘটে যায়, কিন্তু সেটি সম্ভব। তা এমনি কি বাঁশিটা বাজালে রাস নায়িকাগণ শুনতে পেতেন না? কামবি সম্পুটিত করে বাজালেন কেন? এর কারণটা কি? না বামদৃশাম মনোহরম, অর্থাৎ তাই দুই স্বভাব বিশিষ্ট গোপিকার বৈশিষ্ট্য আলাদা আলাদা, প্রেম আলাদা। সেটি কেমন? না দক্ষিণা স্বভাব বিশিষ্ট যেসব গোপিকাগণ, তাদের যে কৃষ্ণের প্রতি প্রেম, সেই প্রেমটার নাম হচ্ছে তদীয়তাময়ী প্রেম।
বাঁশি শুনলেই এরা আর স্থির থাকে না, বেরিয়ে পড়ে। কেন না, এই যে আমরা তোমার, তুমি ডেকেছ, আর মানে চললাম। এই হচ্ছে এদেরকে বলা হয় দক্ষিণ স্বভাব বিশিষ্টা। তুমি আমার খেলার পুতুল, আমি যেমন করে নাচাতে চাইব তুমি নাচতে বাধ্য। এদের যে প্রেম, এই প্রেমের নাম হচ্ছে মদীয়তাময়ী প্রেম। তুমি আমার, আর ওরা বলে আমি তোমার। তা এই যে মদীয়তা প্রেম বিশিষ্টা যে গোপিকাগণ, এদেরকে তাই আজকে যে মহারাসলীলা হবে, হে মহারাজ পরীক্ষিত, এই রাসলীলাতে সর্বপ্রকারের সর্বস্বভাবের গোপিকাগণের প্রয়োজন আছে। বামা স্বভাববতী, দক্ষিণা স্বভাববতী, মদীয়তা প্রেমময়ী, তদীয়তা প্রেমময়ী এবং সুহৃৎপক্ষা তটস্থ পক্ষা সবার জন্যই কাম্বিজ মন্ত্র সম্পুটিত করে ভগবান শ্রীকৃষ্ণ মোহন মুরলী বাজিয়ে দিলেন। দৃষ্টা কুমুদবন্তম অখণ্ড।